আসসালামু আলাইকুম, চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে। সপ্তম শ্রেণীর সকল শিক্ষার্থী বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা, যেটা এনসিটিবির পক্ষ থেকে দু হাজার চব্বিশ সালে তোমাদের জন্য দেওয়া হয়েছে, সেই টপিকটা নিয়ে। তো আশা করছি এই সিলেবাসটা তোমরা অনেকেই পেয়েছো, আর ঠিক যারা যারা পাওনি তাদের জন্যই আমাদের আজকের এই ভিডিওটি। শুরু আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা আমাদের সঙ্গেই থাকবে। দেখো এখানে অধ্যায়গুলো দিয়ে দেওয়া হয়েছে। দেখো এখানে লিখেছে বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম, ঠিক আছে, সপ্তম শ্রেণী বাংলার। আচ্ছা, এখানে অধ্যায়গুলো দিয়ে দেওয়া হয়েছে। প্রথম অধ্যায় প্রসঙ্গের মধ্য মধ্যে থেকে যোগাযোগ করি, এক থেকে তেরো পেজ। দ্বিতীয় অধ্যায় দেওয়া হয়েছে প্রমিত ভাষায় কথা বলি, চোদ্দ থেকে পঁচিশ পেজ। তৃতীয় অধ্যায়ে আছে অর্থ বুঝে বাক্য লিখি, এটা আছে তোমাদের ছাব্বিশ থেকে উনষাট পেজ পর্যন্ত। চতুর্থ অধ্যায় তোমরা পড়বে চারপাশে লেখার সাথে পরিচিত হয়েই ষাট থেকে একাত্তর পেজের মধ্যে পড়বে। পঞ্চম অধ্যায় আছে বুঝে পড়ি লিখতে শিখি, বাহাত্তর থেকে ছিয়াশি পেজের মধ্যে এবং পঁচানব্বই থেকে একশো তিরিশ পেজের মধ্যে তোমাদেরকে পড়তে হবে। এখান থেকে তোমাদের কোশ্চেন আসবে। ষষ্ঠ অধ্যায় আছে সাহিত্য পড়ি লিখতে শিখি, এটার আছে তোমাদের একশো সতেরো থেকে একশো পঁয়ত্রিশ পেজের মধ্যে এবং একশো চুয়ান্ন থেকে একশো বাষট্টি পেজের মধ্যে। আর এই যে পেজগুলো এখানে দিয়ে দিয়েছে, এই পেজগুলোর মধ্যেই কিন্তু তোমাদের যে কোশ্চেন বলো বা যাই বলো, এগুলো কিন্তু এই পেজগুলোর মধ্য থেকেই আসবে, পেজের বাইরে আসবে না এই অধ্যায়গুলোর মধ্য থেকে, ঠিক আছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো সিলেবাসটা সম্পর্কে। এরপর চলো দেখে নেই যে আমাদের সেই কাঙ্ক্ষিত পরীক্ষার প্রশ্নটি কেমন হবে, অর্থাৎ নমুনা প্রশ্ন। দেখো এখানে লিখে দিয়েছে যে এটি একটি নমুনা প্রশ্নপত্র, এই নমুনা প্রশ্নপত্রের আলোকে এই বিষয়ের প্রশ্নপত্র তৈরি করবেন। অর্থাৎ এই যে নমুনা একটা প্রশ্নপত্র দিয়ে দিয়েছে, এটার আলোকে একটা প্রশ্নপত্র নতুন করে তৈরি করতে হবে কাদের? টিচারদের, ঠিক আছে। আচ্ছা, কোনোভাবেই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। অর্থাৎ এখানে ধরো যে কোশ্চেনগুলো দেওয়া আছে, ঠিক আছে, এই কোশ্চেনগুলোর কোনো একটা কোশ্চেনও হুবহু একটা কোশ্চেনও হুবহু কিন্তু তোমাদের পরীক্ষার কোশ্চেনে দেওয়া যাবে না, ঠিক আছে। এটা শুধুমাত্র নমুনা একটা কোশ্চেন পেপার মাত্র, ঠিক আছে। আচ্ছা দেখো এখানে কি বলেছে যে সপ্তম শ্রেণী বাংলা, এখানে নৈবর্তিক নৈবর্ত ভিত্তিক অভিজ্ঞা প্লাস রচনামূলক, অর্থাৎ নৈবেত্তিক, আর হচ্ছে এখানে সময় দেওয়া হয়েছে তিন ঘন্টা আর পূর্ণমান হচ্ছে একশো। তো নৈবেত্তিক অংশ দেখো পঁচিশ, ঠিক আছে, পঁচিশ, অর্থাৎ এইখান থেকে তোমাদেরকে এক একটা প্রশ্নের জন্য, প্রশ্নের অ্যান্সারের জন্য তোমাদের এক মার্কস করে দেওয়া হবে। প্রথমে আছে এক থেকে পনেরোটা নৈবেত্তিক, ঠিক আছে।
এই যে এখানে বারো পনেরো, এই যে পনেরোটা আছে নৈর্ব্যক্তিক। তোমাদের এখানে কোশ্চেন থাকবে, অ্যান্সার দিতে হবে, শুধুমাত্র নাম্বারটা দিবে, প্রশ্নের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা দেবে। ধরো এখানে চোদ্দো নাম্বার প্রশ্ন, তো তোমরা লিখবে চোদ্দো এর যে কোশ্চেনটা আছে তোমরা পড়বে, পড়ে তারপরে এখানে অ্যান্সার যেটা হবে যে ক খ ক খ গ ঘ, যে অ্যান্সারটা হবে শুধু চোদ্দো নাম্বার লিখে উত্তর লিখে গ অভিজাত অথবা যেটা অ্যান্সার হবে সেটা লিখে দিবে, ঠিক আছে? এভাবে হচ্ছে তোমাদের অ্যান্সার করতে হবে। এরপরে আছে দেখো ষোলো থেকে পঁচিশটা কোশ্চেন, এটা হচ্ছে এক কথায় উত্তর দিতে হবে, যেটার মার্কস তোমাদের থাকবে এক করে, ঠিক আছে? আচ্ছা গেল। এরপরে আছে হচ্ছে রচনামূলক অংশ। রচনামূলক অংশে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে পাঁচটা, সরি দশটা। দশটায় মার্কস থাকবে দুই করে এক একটাতে, এক একটাতে দুই করে থাকলে দশটা কোশ্চেনে তোমরা পাবে বিশ মার্কস, ঠিক আছে? এই বিশ মার্কসের কোশ্চেনের যে অ্যান্সারগুলো হবে সেগুলো খুব বেশি বড় হবে না, আবার এক কথাতেও হবে না, ঠিক আছে? এটা তোমাদের স্কুলের তোমাদের টিচাররাই খুব ভালোভাবে বুঝিয়ে দিবে। আচ্ছা, এরপরে আছে কি রচনামূলক প্রশ্ন, যেটা দৃশ্যপটবিহীন, অর্থাৎ যেটা কোনো দৃশ্যপট থাকবে না, সরাসরি প্রশ্ন থাকবে, যে কোনো তিনটে প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। অর্থাৎ এখানে তোমাদের পাঁচটা করে কোশ্চেন থাকবে, পাঁচটা থেকে যে কোনো তিনটা কোশ্চেনের অ্যান্সার দিতে হবে। তিনটা কোশ্চেনের তোমাদের এক একটা কোশ্চেনের মার্কস থাকবে পাঁচ করে, অর্থাৎ তিনটা কোশ্চেনের তোমাদের মার্কস থাকবে পনেরো মার্কস, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর তোমাদেরকে এখান থেকে দিতে হবে, তাই না? তো এখানে দেওয়াই আছে সম্ভবত পাঁচটি প্রশ্ন, অর্থাৎ ষোলো থেকে বিশ বিশ নাম্বার পর্যন্ত প্রশ্ন দেওয়া আছে। আর যেটা দেওয়া আছে সেটা হচ্ছে যে উদ্ধৃত, ঠিক আছে? তোমাদের একটা উদ্ধৃত দেওয়া থাকবে, সেই উদ্ধৃতের আলোকে তোমাদের ক খ দুটো করে কোশ্চেন থাকবে, কতে থাকবে চার এবং খতেও চার মার্কস থাকবে। তো তোমরা এই কোশ্চেন দুটোরই অ্যান্সার করতে হবে, দুটো মিলে তোমরা এখানে পেয়ে যাবে আট মার্কস, ঠিক আছে? আর এই কোশ্চেন দুটোর অ্যান্সার তোমাদের করতে হবে এই যে উদ্ধৃত দেওয়া হবে উপরে, এই উদ্ধৃতগুলোর আলোকে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, প্রত্যেকটা কোশ্চেনেরই কিন্তু একটা করে উদ্ধৃত দেওয়া আছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কবিতা দেওয়া আছে, কবিতার আলোকে তোমাদের এই কোশ্চেনের অ্যান্সার করতে হবে, দুটো করে কোশ্চেন থাকে ক খ। দেখো এখানেও একইভাবে একটা কবিতা দেওয়া আছে, তোমাদের দুটো করে কোশ্চেন দেওয়া থাকবে ক খ। সো এখানে যে কবিতা দেওয়া আছে বলে তোমাদেরও যে কবিতাই থাকবে, দুটো কবিতা দেওয়া আছে দুটো কবিতাই থাকবে এমনটা না। টিচাররা চাইলে একটা কবিতা দিয়ে দিয়েও তোমাদের একটা দুটো কোশ্চেন দিতে পারে, বাকি কোনো একটা গল্প থেকে দিতে পারে, এই টিচাররা আর কি যেভাবে দেয় আর কি, ঠিক আছে? যেভাবে দেওয়া সেভাবে দিবেন। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আর তোমরা সপ্তম শ্রেণীর যারা স্টুডেন্ট আছো তারা তো অবশ্যই জানো যে আমাদের ওয়ান আওয়ার লার্নিং চ্যানেলের যে সপ্তম শ্রেণীর বাংলার যে প্লেলিস্টটা আছে সেখানে কিন্তু তোমরা একদম শুরু প্রথম অধ্যায় থেকে শেষ অধ্যায় পর্যন্ত ডিটেলে পর প্রত্যেকটা পর্ব প্রত্যেকটা অধ্যায় সুন্দরভাবে বুঝিয়ে ভিডিও তৈরি করে দেওয়া অলরেডি আছে। তোমরা অনেকেই ভিউ করেছো, তোমরা অনেকেই দেখেছো ভিডিওগুলো। তো যারা এখনও দেখোনি, এখনও মিস করেছো, তারা অবশ্যই আমাদের চ্যানেলের যে সপ্তম শ্রেণীর বাংলার যে প্লেলিস্টটা আছে সেখানে গিয়ে কিন্তু তোমরা তোমাদের প্রত্যেকটা অধ্যায়ে ডিটেইল আলোচনাটা পেয়ে যাবে, দেখে আসতে পারো অবশ্যই। আর আশা করছি এই ভিডিওটি থেকে তোমরা প্রশ্ন সম্পর্কে একটা ব্যাপক ধারণা পেলে, ইভেন যে সিলেবাসটা আছে সেই সিলেবাস সম্পর্কেও তোমরা একটা ধারণা পেয়েছো। আশা করি তোমরা উপকৃত হলে। দেখা হবে নেক্সট ভিডিওতে পরের মানে পরের সাবজেক্টটা নিয়ে। অবশ্যই তোমরা আমাদের সঙ্গেই থেকো, ওয়ান আওয়ার লার্নিং চ্যানেলের সঙ্গে থাকো। কমেন্ট করে জানাতে ভুলো না যে ভিডিওগুলো থেকে তোমরা কতটা উপকৃত হচ্ছ। ভালো লাগলে জানাবে, খারাপ লাগলেও জানাতে ভুলো না। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।